আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক। আল কুরআন, সাদাকাল্লাহুল আযীম। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। আল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সর্বপ্রথম প্রশংসা জানাই ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে হেদায়েতের প্রদীপ দ্বারা আলোকিত করেছেন, যিনি আমাদেরকে অন্যান্য শিরকি বা কুফরিমূলক ধর্মে না পাঠিয়ে শান্তির ধর্ম ইসলামের মধ্যে পাঠিয়েছেন। তো সেই আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহর পরেই জানার স্থান, জানার সম্মান আমাদের রাহবার, আমাদের সর্দার, সরকারে কায়নাত, সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের প্রতি দরুদ ও সালামের নাজরানা জানাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই মজলিসের স্বনামধন্য সভাপতি সাহেব, অত্র মাদ্রাসার ডাইরেক্টর সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার মেহমানগণ ও আমার স্নেহাশিস ছাত্র ভাই, সবাইকে আমি আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি অধম কিছু বলার প্রয়াস করছি। আমি আমার বক্তৃতার মোকদ্দমায় একটি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, অর্থাৎ ও আমার বান্দারা, পৃথিবীতে বিচরণ করাকালীন, পৃথিবীতে জীবনযাপন করতে গিয়ে তোমরা একটার পর একটা স্টেপ, একটার পর একটা ধাপ, একটার পর একটা পর্যায়ে তোমরা পরিবর্তন করবে। সারা জীবন একই অবস্থা থাকবে না, এই রাত সারা জীবন থাকবে না, রাত পরিবর্তন হয়ে দিনের আলো ছড়িয়ে পড়বে। দিন সারা জীবন থাকবে না, দিন চলে গিয়ে আবার রাতের আধার ছড়িয়ে পড়বে। এই কয়েকদিন আগে গরম ছিল, এখন শীতকাল। শীতকাল কিন্তু সারা জীবন থাকবে না, এটাও পরিবর্তন হয়ে আবার গরম আসবে। অর্থাৎ সামাজিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, কৃত্রিম পরিবর্তন, প্রাকৃতিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, সমস্ত রকম পরিবর্তন পৃথিবীতে হয়। অর্থাৎ আল আলামু মুতাগাইয়িরুন, এই পৃথিবী পরিবর্তনশীল। আর যেহেতু এই পৃথিবীতে থাকে মানুষ, তাই মানুষরাও পরিবর্তনশীল। মানুষরাও তার প্রত্যেকটা কাজে, প্রত্যেকটি পদক্ষেপে পরিবর্তিত হয়। একটা মানুষ সারা জীবন কিন্তু ধনী থাকে না, একটা না একটা সময় দুঃখের কালো ছায়া তাকে ঘিরে ধরে। সারা জীবন সে দুঃখী থাকে না, একটা না একটা সময় সে আনন্দিত হয়। একটা যে মানুষ সারা জীবন শিশু থাকে না, শৈশব বয়সটাকে কাটিয়ে সে কৈশোর বয়সে উপনীত হয়। একটা মানুষ সারা জীবন কিশোর থাকে না, তাকে যুবক বয়সে পদার্পণ করতে হয়। সারা জীবন সে যৌবন থাকে না, তার রসে ভরা যৌবনটা, টনটনা যৌবনটা একটা সময় পরিবর্তন হয়ে তাকে বার্ধক্য উপনীত হতে হয়।
অতঃপর এ দুনিয়ার জমিন থেকে তাকে স্তর পরিবর্তন করে তাকে পরপরে পাড়ি দিতে হয়। শিক্ষার ক্ষেত্রে অনুরূপ, শিক্ষার ক্ষেত্রে একটা ছাত্র সে সারা জীবন একটা ক্লাসে থাকে না, তাকে একটার পর একটা ক্লাস পরিবর্তন করতে হয়, একটার পর একটা ক্লাস পরিবর্তন করতে হয়, একটার পর একটা প্রতিষ্ঠান পরিবর্তন করতে হয়। ঠিক আমরাও সেই ছোট্টবেলায় বিলাসপ্রিয় জীবনকে ছেড়ে, পিতামাতাকে ছেড়ে, আত্মীয় স্বজনদের ছেড়ে, আরামের ঘুম আর সুস্বাদু খাদ্য সুস্বাদু খাদ্য ছেড়ে হাড়োয়া মাদ্রাসাতে এসেছিলাম ছোট্ট বয়সে। এখানকার একটার পর একটা ক্লাস পরিবর্তন করতে করতে যখন হাড়োয়ার সমস্ত কোর্স কমপ্লিট হয়ে গিয়েছে, যখন হাড়োয়ার ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেল, তখন হাড়োয়ার এই প্রতিষ্ঠানকে ছেড়ে মন না চাইলেও আমাদের যেতে হয়েছে, বিদায় জানাতে হয়েছে চিরচেনা সেই মায়া ঘেরা এক অনন্য স্থান, যেখানে আমরা কাটিয়েছি আমাদের জীবনের অনেকগুলি মঞ্জিল, হাসিতে হাসিতে খেলতে খেলতে আমাদের এখান থেকে চলে যেতে হয়েছে। তো আমরা এগুলো কেন করেছি? পিতামাতাকে ছেড়ে, আরামপ্রিয় জীবনকে ছেড়ে, সুস্বাদু খাদ্যকে ছেড়ে, আরামের ঘুমকে ছেড়ে আমরা কেন কি করেছি সব? কারণ এসব করেছি একটা মাত্র উদ্দেশ্যে, সেটা হলো বিশ্বনবী বলছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, অর্থাৎ শরীয়তের বিধিবিধান শিক্ষা করা, ইসলামের হুকুম আহকাম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর প্রতি ফরজ। রাসূলের এই হাদিসের দিকে লক্ষ্য করে আমাদের থেকে ফরজিয়তকে সাকিত করার জন্য আমরা একটার পর একটা স্তর পরিবর্তন করেছি, একটার পর একটা ক্লাস পরিবর্তন করেছি, একটার পর একটা প্রতিষ্ঠান পরিবর্তন করেছি। কারণ আল্লাহ পাক বলেছেন লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, অর্থাৎ ও বান্দারা তোমরা একটার পর একটা স্তর পরিবর্তন করবে। আজকের আমাদের এই সফলতার পিছনে, আমাদের এই প্রতিষ্ঠিত হওয়ার পিছনে যাদের কৃতিত্ব, যাদের হাত, আমরা সারা জীবন তাদের কাছে ঋণী। আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। টাকা পয়সা ঋণ শোধ করা যায়, সোনা গয়নার ঋণ শোধ করা যায়, কিন্তু ইলমের ঋণ শোধ করা যায় না। সর্বপ্রথম আমরা কৃতজ্ঞতা জানাই মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরকে, যিনি কিনা এই হাড়োয়া ফেরিঘাট বিদ্যাধরী নদীর পাশে দিনের আলো ফুটিয়েছেন। যেখানে ছিল জঙ্গল, সেই জঙ্গল পরিষ্কার করে দিনের প্রদীপ তিনি গড়ে তুলেছিলেন। সেই দিনের প্রদীপ গড়ে তোলার কারণে আজকের যে আমরা এখানে দাঁড়িয়ে আছি তারই প্রতিদান মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের প্রতিদান। আমরা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের প্রতি কৃতজ্ঞ। আমরা তো কৃতজ্ঞ মাদ্রাসার ভারপ্রাপ্ত পরিচালক হাফেজ মাওলানা আকারি সাহেব হুজুরের কাছে। হুজুর এক শিক্ষা করতে গিয়ে যেমন কিতাবের প্রয়োজন, যোগ্য শিক্ষকের প্রয়োজন, ঠিক তেমনি দুবেলা দুমুঠো অন্নেরও প্রয়োজন। তো হুজুর আমাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য শত কষ্ট, শত ব্যথা, শত বেদনা, গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে আমাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিয়েছেন। উত্তপ্ত উত্তপ্ত দুপুরবেলা সূর্যের তাপ তখন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোজার সময় হুজুর উত্তপ্ত তাপে আমাদের মুখে দুবেলা দুটো অন্ন তুলে দেওয়ার জন্য ওই রমজান মাসে সারা লোকের বাড়ি টাউটো করে ঘুরিয়েছেন, লোকের দুয়ারে হাত বাড়িয়েছেন। এত কষ্ট করার পরেও, এত মেহনত করার পরেও, শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করার পরেও কিছু ব্যক্তি তারা নিজেদের জায়গায় বসে হুজুরের নামে বাজে কমেন্ট করেছে, সমালোচনা করেছে, কটূক্তি করেছে। হুজুর সেই সমালোচনায় দমে না গিয়ে সেই কটূক্তি কটূক্তিতে নিজেকে হার না মানিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে, রসুলের রেখে যাওয়া দিনকে কায়েম করতে তিনি সবকিছুকে উপেক্ষা করে আমাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিয়েছেন। তো আমরা সেই পিতৃ সমতুল্য পিতার সমান আখের আলী সাহেব হুজুরকে কখনো বলতে পারবো না। হুজুরের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমরা ঋণ শোধ করতে পারবো না মাদ্রাসার অন্যান্য শিক্ষকদের, যারা গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে আমাদের দার্স দিয়েছেন। ক্লাসে বসে আছে, হঠাৎ কারেন্ট চলে গিয়েছে, উত্তপ্ত দুপুরবেলা ঘেমে দরদর করছেন, তারপরে ওই ঘামে ভেজা শরীর নিয়ে আমাদেরকে দার্স দিয়েছেন। এই শীতের সময় সাপ্তাহিক ছুটির পর হুজুররা যখন রবিবার মাদ্রাসা আসেন, আটটার মধ্যে মাদ্রাসায় পৌঁছাতে হবে, তাই ফজরের নামাজ পড়ে এই শীতের বেলা কুয়াশা মাখা রাস্তায় অ্যাক্সিডেন্টের ভয় থাকার সত্ত্বেও এত রিস্ক মেহনতের পরেও মাদ্রাসায় আটটার মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদেরকে দার্স দেওয়ার জন্য। আমরা হুজুরদের প্রতি বড় কৃতজ্ঞ, হুজুরদের প্রতি বড় ঋণী। আমরা ঋণী হাড়োয়াবাসীর প্রতি, যারা কিনা সুখে দুঃখে হাড়োয়া মাদ্রাসার পাশে থেকেছেন। ইসলামটাকে কায়েম করতে যেমনি ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিচক্ষণ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সাহাবীর প্রয়োজন ছিল, ইসলামটাকে কায়েম করতে তেমনি উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনাঢ্য সাহাবীর প্রয়োজন ছিল। ঠিক তেমনি ভাবে আমাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে যেমনি ভাবে মাদ্রাসার অন্যান্য শিক্ষকদের প্রতিদান ছিল, ছিল আখার আলী সাহেবের হুজুরের প্রতিদান, তেমনি ভাবে হাড়োয়াবাসীদের প্রতিদান ছিল। তারা তাদের ঘাম ঝরা মাথার ঘাম পায়ে ফেলা অর্থ আমাদের কাছে তুলে দিয়েছিলেন শুধু দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। আজকের আমরা তাদের কাছে বড় ঋণী। আজকের আমি বিদায় নগলে বলতে চাই, তাদের জন্য আমরা কি করতে পেরেছি না পেরেছি জানি না। আল্লাহ তাআলা এই আমাদেরকে প্রতিষ্ঠিত করার কারণে, আল্লাহ তাআলা তাদের এই মেহনতের কারণে যেদিন কিয়ামতের দিন কেউ কারো হবে না, আল্লাহ যেন এর ওসিলায় তাদেরকে নাজাতে জারিয়া বানিয়ে দেন। সকলে বলি আমিন। আল্লাহ যেন এর ওসিলায় তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মাতা পিতাকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আমিন। আজকের সাতটি বছর জীবন যাপন করাকালীন, বিচরণ করাকালীন যদি আমাদের পক্ষ থেকে চলাচল করার কারণে, ভাষাগত ভুল ত্রুটির কারণে যদি কারো কাছে কোনো বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকি, আজকে সকলের পক্ষ থেকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। যদি আপনারা আমাদেরকে ক্ষমা না করেন আমরা কামিয়াবি হতে পারবো না। আমাদেরকে নিজেদের সন্তানের চোখে দেখে আমাদেরকে ক্ষমা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদের নাজাতের জারিয়া দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।